গজ কাপড় দিয়ে নিজেই ডিজাইন করে বানিয়ে ফেললাম এত ইউনিক একটা বোরখা। কেমন ডিজাইনে বোরখাটা বানাবো সেইটাই ফার্স্টে এঁকে নিচ্ছি। হাতাতে আমি লেস ইউজ করতে চাচ্ছি, আর বোরখাটা আমি দুইটা কাপড় দিয়ে বানাবো, একটা এক কালারের কাপড় আরেকটা প্রিন্টেড কাপড় নিব। আমার ড্রয়িং স্কিলস কিন্তু একদমই ভালো না, কোনো মতো বোঝা যায় এরকম ভাবেই আঁকছি। এক সাইডে প্রিন্টেড কাপড়, আরেক সাইডে এক কালারের কাপড়, হাতায়ও আমি এক কালারের কাপড় ইউজ করব। আজকে চলে এসেছি আমি উত্তরা রাজলক্ষ্মীতে। মার্কেটে ঢুকেই আমি বোরখার কাপড় দেখা শুরু করে দিয়েছি। ফার্স্টে এক কালারের কাপড় দেখছি। যে কাপড়টা আমি এখন দেখছি এই কাপড়টার অনেকগুলো কালার এই দোকানে ছিল, শুধুমাত্র ব্ল্যাক কালার বাদে। আমি এই বোরখাটা ব্ল্যাক কালারের বানাতে চাচ্ছি আর কাপড়টা ইউজ করতে চাচ্ছি সিল্ক কাপড়। এই দোকানে অনেক প্রিন্টেড কাপড় ছিল, কিন্তু কেন যেন আমার একটাও ভালো লাগছিল না। তো চলে এসেছি আমি আরেকটা দোকানে। এই দোকানের এই সিলভার কালার সিল্ক কাপড়টা আমার মোটামুটি ভালো লেগেছে। সেম প্রিন্টের আর অনেকগুলো কালার ছিল ওনার কাছে, কিন্তু প্রিন্টের মধ্যে এত ভ্যারাইটি ছিল না। সেম প্রিন্টেরই গোল্ডেন কালারটা বলছিলাম বের করে দেখাতে। তো দোকানদার গজ কাপড়টা খুলে দেখানোর পরে কেন যেন আর পছন্দ হচ্ছিল না। যেহেতু আমি এক পাশে ব্ল্যাক কালারের এক কালার কাপড় ইউজ করব, আমার মনে হচ্ছিল ব্ল্যাক কালারের সাথে এই কাপড়টা ভালো মানাবে না। তো এই দোকানে আরো অনেক প্রিন্টেড কাপড় ছিল, সেগুলোই আমি দেখছিলাম। ব্ল্যাক এন্ড হোয়াইটের এই কাপড়টা আমার পছন্দ হয়েছে, কিন্তু এইটা ছিল শিফনের মধ্যে। আমি যেহেতু সিল্ক গজ কাপড় কিনবো এই জন্য আর কাপড়টা খুলে দেখলাম না। তো এই দোকান থেকে আমি চলে এসেছি আরেকটা দোকানে। এই দোকানে এসে ফার্স্টে এই কাপড়টা দেখে আমার এক দেখায় পছন্দ হয়ে গেছে, তো এইটি আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এক কালারের ব্ল্যাক কাপড় দেখছিলাম, তো এই কাপড়টাও আমি নিয়ে নিয়েছি। কেনাকাটা শেষে আরেকটা দোকানে আমার এই স্নেক প্রিন্টের কাপড়টা চোখে পড়ে। এই কাপড়টা অনেক সুন্দর ছিল। যেহেতু আমি অলরেডি কেনাকাটা করে ফেলেছি, যদি না কিনতাম তাহলে অবশ্যই এই কাপড়টাই আমি নিতাম। মার্কেট থেকে বের হয়ে এইখানে এক টেইলারে আমি বোরখাটা বানাতে দিয়ে এসেছি। এক সপ্তাহ পর আমি বোরখাটা হাতে পেলাম, আর এই হচ্ছে আমার বোরখার ফুল লুক। টেইলারকে আমি যেরকম ভাবে ডিজাইনটা দেখিয়েছিলাম ঠিক সেরকম ভাবে বোরখাটা বানিয়েছে। এক পাশে ব্ল্যাক কালারের কাপড় ইউজ করেছে, আরেক পাশে প্রিন্টেড কাপড় দিয়েছে। এই বোরখার সবচেয়ে সুন্দর হয়েছে হাতাটা। হাতাতে আমি দুই ধরনের লেস ইউজ করেছি, একটা ফ্লাওয়ারের আরেকটা নেটের লেস। টেইলার্সের পাশেই এক লেসের দোকান থেকে এই দুইটা লেস কিনে আমি টেইলারকে দিয়ে এসেছিলাম। লেস কেনাটা আমার ভিডিও করার কথা মনেই ছিল না, আসলে নতুন নতুন ইউটিউবার তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই হচ্ছে হাতার ফুল লুক। ফার্স্টে নেটের লেসটা কুচি দিয়ে লাগিয়ে তার উপরে ফ্লাওয়ারের লেসটা লাগিয়েছে। এই হচ্ছে বোরকার ব্যাক পার্টটা। ব্যাক পার্টে আমি পুরাটাই প্রিন্টেড কাপড় ইউজ করেছি। প্রিন্টেড কাপড়টা আমি কিনেছিলাম 3 গজ, আর এক কালারের কালো কাপড়টা কিনেছিলাম 2.5 গজ। এই তো বোরখাটা পরেও আপনাদের সাথে শেয়ার করলাম যে পরার পরে কেমন লাগছে। অনেক ঘের হয়েছে বোরখাতে। আমি কিন্তু একদমই মডেলিং করতে পারি না, তো সবাই আমার বোরখার ডিজাইনটাই দেখো, আমাকে না। হাতার ডিজাইনটা আমার অনেক পছন্দের, একটু বারবি বারবি লুক দিচ্ছে হাতার ডিজাইনটা, তাই না? আমার এই বোরখার ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।